আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি পপুলার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি জিঙ্ক সলুজিংক। আজকে আমি পপুলার কোম্পানির এক লিটারের একটি জিঙ্ক নিয়ে আলোচনা করব। এটি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা ও দৈহিক ওজন বৃদ্ধিকারক একটি সলিউশন। নির্দেশনা বা কার্যকারিতা কি কি কাজ করে? পশুর দৈহিক ওজন বৃদ্ধি করে, ডায়রিয়া রক্ত আমাশা কমাতে সাহায্য করে, রুচি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় গঠনে সাহায্য করে, পাখনা ও লোমের চাকচিক্য বৃদ্ধি করে, পশুর শরীরের লোম ঝরে গেলে বা পড়ে গেলে দ্রুত গজাতে সাহায্য করে। মাত্রা ও প্রয়োগ বিধি, কিভাবে খাওয়াতে হবে, কী পরিমাণে খাওয়াতে হবে? পোলট্রির ক্ষেত্রে দুই মিলি এক লিটার পানিতে মিশিয়ে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। গবাদি প্রাণী বড় পশুর ক্ষেত্রে একশো কেজি থেকে একশো বিশ কেজি দৈহিক ওজনের জন্য পঞ্চাশ থেকে একশো এমএল করে দৈনিক একবার খাওয়াতে হবে। বাছুরের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ এমএল দৈনিক একবার খাওয়াতে হবে। ছাগল ভেড়ার ক্ষেত্রে দশ এমএল করে দৈনিক একবার খাওয়াতে হবে। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।